Good morning everyone, সবাইকে নতুন একটা ভিডিওতে অনেক অনেক welcome. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। তবে আজকে মনটা একটু খারাপ, কারণ দিদিরা চলে যাচ্ছে আজকে। আজকে সানডে, দিদিরা চলে যাবে। বেশ কয়েকদিন খুব ঘোরা বেড়ানো মজা সমস্ত কিছু হলো, তো এবার ওরা চলে যাচ্ছে যে যার নিজের নিজের জায়গায়। তো ওদের বিকেল পাঁচটা পনেরোই ট্রেন, এখন অনেক দেরি আছে, সকাল দেরি নেই যদিও, মানে এগারোটা বেজে গেছে। তো সেই জন্য আমাদের রান্না মানে যেটা খেয়ে যাওয়া হবে সেই রান্না মোটামুটি প্রায় কমপ্লিটের দিকে, আর কিছু খাবার তো ওরা নিয়েও যাবে, সেগুলো এরপরেই আর কি শুরু করা হবে। এই যে মিষ্টু রানী, মিষ্টু রানী এতদিন যেখানে থাকলে তোমার কেমন লাগলো?
খুব ভালো লেগেছে, অনেক জায়গায় ঘুরেওছি, আমার খুব ভালো লেগেছে।
হুম, আর
কিন্তু আমার ভাই শুধু আমার মেরে দিচ্ছে।
ভাই শুধু মেরেছে, ভাই ভাই ওইটুকু পুচকে ওকে শুধু মারছে, কি যন্ত্রণা বলো তো। হচ্ছে হালকাই রান্না হচ্ছে, দিদি বললো সেরকম কিছু খাবো না, তো ওই জন্য পোস্ত বানানো হচ্ছে, ঝিঙে আলু পোস্ত। আর ওরা একটু আলুর দম নিয়ে যাবে, তাই আলুটাকে সিদ্ধ হয়েছে, একটু ফ্রাইড রাইস নিয়ে যাবে, রাত্রে খেয়ে নেবে, তাই রাইস আর মানে সবজিটা কাটা আছে, এরপরেই আর কি ওগুলো হবে। চলো কাজ করি, সাথে তোমাদের সাথে একটু করে কথা হবে, আর রান্নাটা আগে পুরোটা কমপ্লিট করি। ইভান বাবু জানলায় উঠে বসে আছে, কি করছো? কি করছো তুমি বলো, বলো কি করছো,
না,
কি করছো?
আমি খেলা করছি।
হুম,
দিদি আর এখন বাড়ি যাবে।
দিদিয়ারা বাড়ি যাবে?
হ্যাঁ,
তোমার কেমন লাগছে?
ভালো লাগছে।
ভাল লাগছে না? ও,
প্রথম থেকে স্টার্ট করা হচ্ছিল, মানে দিদি আবার চলে যাবে কখন?
দিদিয়ারা বিকেলে যাবে। দিদিয়ার সঙ্গে তো শুধু মারপিট করছিলে, চলে যাবে তো ভালোই তো। ইভান চলে যাবে শুনে কাল থেকে মন খারাপ ইভানের, শুধুই কান্না পাচ্ছে, দিদিয়া চলে যাবে, মিমি চলে যাবে, সেই জন্য। কিন্তু এসের থেকে শুধু দিদিয়ার সঙ্গে ঝগড়া হচ্ছিল, তাই না? সকালবেলায় উঠে গোলাপ জামুন বানানো হচ্ছে, দিদিরা কিছু নিয়ে যাবে আর আমাদের কিছু থাকবে। এই যে ওরা এই কৌটো নিয়ে, রস দেবো তোকে? না। আচ্ছা, সকালে উঠেই গোলাপ জামুন বানিয়েছি আজকে রান্নার আগে। আসলে এটা কালকে বানানোর কথা ছিল, তো কালকে আর টাইম হয়নি, সেই জন্য আজকে।
কেমন খেতে হয়েছে দেখে একখান কড়া দেখে দে।
আমি আর কিছু কত আছে?
পনেরোটা দিয়েছি, আর দেবো।
পরে পরে গেলাম
এদের গোলাপ জামুন প্যাক হয়ে গেল, রস দেবো না তাই সেই জন্য এটাকে এবার বন্ধ করে দিই। আর এরপরে যে খাবারগুলো বানানো হবে এই যে এই কৌটোগুলোই দেওয়া হবে। এই কৌটোগুলো দিদি নিয়ে যাওয়ার জন্য কিনেছে, তাহলে শুধু শুধু আর ফাঁকা যাবে কেন, এতেই খাবার নিয়ে চলে যাবে। মিষ্টি আমাদের ঘর থেকে বেরিয়ে এসছে। মিষ্টি আমাদের একটু ঘরে থাকতে পছন্দ করে, সারাক্ষণ ঘরে বসে বসে কুটকুট করে মোবাইল দেখছে।
ভাতটা কি হয়েছে না দেখবে এদিকে।
আমি আবার বুঝতে পারি না, যাচ্ছি দাঁড়া। আর এদিকে ইভান বাবু সাইকেল চালাচ্ছে। ইভানের এবার বাইরে যেতে পারবে সাইকেল নিয়ে, কারণ আমাদের এই বাইরে যে রাস্তাটা হচ্ছিল সেটা কমপ্লিট হয়ে গেছে। এবার একটু করে ইভানও সাইকেলটা শিখে নিতে পারবে।
ওই পার্কে।
হুম, এদিকে আলুর দম হচ্ছে, হলুদ কম হয়েছে নাকি বলতো?
দিইনি, টমেটো পাঠালাম, তখন দিই।
ও আচ্ছা, ওই জন্য। আচ্ছা আচ্ছা। আর এদিকে ও এক রকমের ফ্রাইড রাইস বানায়, ওটা বেশ ভালো লাগছিলো, আগের দিন বানিয়েছিল, তো ওইটাই বানাচ্ছে। ও একটু নিয়ে যাবে আর আমাদেরও হয়ে যাবে রাত্রে। চলো তোমাদের সাথে একটু শেয়ার করে দেবো যখন রাইসটা বানাবে যে কীরকম বানাচ্ছে। এই যে রাইসের জন্য বিনস গাজরটা ভাজা হচ্ছে, তুই কি দিয়েছিস? নুন,
হ্যাঁ, একটু সামান্য নুন দিচ্ছি।
সামান্য নুন দেওয়া হয়েছে। আর এখানে এই যে পনির আর ডিমটাকে ভেজে রাখা হয়েছে। বেশ টেস্টি লেগেছিল সেদিন খেয়ে, তো ওই জন্য বললাম তোরাও একটু নিয়ে যাবি, রাত্রে ওদের ডিনারে খাওয়া হয়ে যাবে ট্রেনে, আর আমাদেরও রাত্রে হয়ে যাবে। যে অল্প একটু ক্যাপসিকাম, বিনস, গাজর, ক্যাপসিকাম, সবজি, আর কিছু দিবি না তো?
না, ব্রোকলি থাকলে দেওয়া যেত।
হ্যাঁ, ব্রোকলি, মাশরুম এগুলো দেওয়া যাবে।
হুম,
মিষ্টু কি খাচ্ছ? মিষ্টি এখন এক মুখ ভরেছে, কথা বলতে পারছে না। এই যে তরমুজ খাচ্ছে, তরমুজ খাচ্ছে মিষ্টু। কেমন মিষ্টি? হুম,
মিষ্টি আছে এগুলো, এগুলো মিষ্টি আছে।
হুম, মিষ্টি
আমাদের ওখানে মিষ্টি থাকে না, অত
তোদের ওখানে মিষ্টি নেই?
অত মিষ্টি থাকে না।
অত মিষ্টি থাকে না এখানে, এগুলো বেশি মিষ্টি। তাহলে আর একটা নিয়ে যাবি গোটা?
হুম,
হুম, নিয়ে যাবি না? হ্যাঁ, বড় একটা ট্রলি নিয়ে তা পারবি না?
ওটাকে নিতেই পারবো না, ট্রলিটাকে নিচ্ছে, ওটা কি করে নেবো?
ও আচ্ছা,
দুটো ব্যাগ নেবো।
মায়ের জন্য একটু রেখে দেবে। হ্যাঁ।
না আমি খাবো না।
আর এই যে এখানে ইভান বাবু ওয়াটারমেলন খাচ্ছে, কেমন
এই দিলাম, দেখবি কি দেখবি না?
মিষ্টি? ও খাও। পেঁয়াজ দিয়ে ফ্রাইড রাইস আমি কোনোদিন করিনি বা দেখিনি, ওই জন্য ভাবলাম তোমাদেরকেও একটু শেয়ার করি।
আমিও ক- আমার নিজের থেকে করে আমিও কখনো ভাবলাম যে এরকম করে খেলে আর অন্য ফ্রাইড রাইস গুলো তো এটা ওটা লাগবে, এটা করলে শুধুই খাওয়া যাবে, শুধুই খাওয়া যাবে।
একটু অন্যরকম লাগবে। হ্যাঁ হ্যাঁ, এটাতে কোনো কিছু না সবজি থাকলেও খাওয়া যাবে, শুধু রাইসটাই খাওয়া যাবে। এটার সাথে চিকেনও দেওয়া যায়।
হুম, চিকেন দিয়ে তো এনেছিলাম সেদিনও, তো চিকেন দিয়েছিলাম।
হ্যাঁ তো হ্যাঁ, সেদিন আমাদের এর আগের দিনে যেদিন হয়েছিল চিকেন দেওয়া হয়েছিল।
আমি যেদিন এনেছিলাম সেদিনও চিকেন দিয়ে এনেছিলাম।
এই যে পেঁয়াজ দেওয়ার পরে রাইসটা দিয়ে ফ্রাই করতে হবে। আমি নাড়বো?
হ্যাঁ।
তুলে দিলে তো আচ্ছা। যে অল্প একটু চিনি, যেটা আমরা সবাই দিই ফ্রাইড রাইসে, তবে এটা খুব বেশি মিষ্টি হয়নি।
হুম, না মিষ্টি হবে না তো, শুধু জাস্ট ইয়ে করার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
है।
এরপরে এই যে একটু সয়া সস,
माँ मुख बड़ा है।
সয়া সস দিয়ে ফ্রাইড রাইস।
मेरा भी बड़ा बड़ा
আচ্ছা, মানে ফ্রাই করার সময় সয়া সসটা দিতে হচ্ছে।
হুম হুম।
আমি এর আগের দিনে দেখিনি, পরে নেক্সট টাইম যখন আমি বানাবো আমিও এই ভিডিওটা দেখে বানাতে পারবো। এবার এই সবজিগুলো দিয়ে দিতে হবে। এবার এই সবজিগুলো দিয়ে দেওয়া হলো, আর হাফ সবজি রাখা হলো, কারণ আমাদের মানে যা কড়াইটা ছোট বলে দুবারে বানাতে হবে, তাই হাফ হাফ করে করা হচ্ছে। বাস এটাই তো, আর তো কিছু না, শুধু এটাকে ভালো করে ফ্রাই করতে হবে।
না, হুম, এটাকে ভালো করে একটু ফ্রাই করতে হবে।
হুম, এটাতে মটরশুঁটি দিলেও দেওয়া যায়।
হ্যাঁ, মটরশুঁটি ওই যে আলুর দমে দিয়েছি বলে
হুম হুম, আমাদের আলুর দমে দেওয়া হয়েছে বলে আর এতে দেওয়া হলো না।
আমি দিলাম না, নাহলে এটা তো মটরশুঁটি দিলে কাজু কিশমিশ যে যতটা ড্রাই ফ্রুটস দেবে,
যেমন ফ্রাইড রাইস করে সবাই জেনারেলি, ওটাই শুধু প্রসেসটা একটু আলাদা।
ব্রোকলি দেবে, ফুলকপি ছোটো ছোটো করে ডোনগুলো দিতে পারে, একটু বাঁধাকপি, গাড়ি থেকে ট্রেনে যেমন নষ্ট হয়ে যাবে, একটু বাঁধাকপিও দিতে পারে।
হুম হুম,
ভেজিটেবল যত দেবে শীতকালে তো ভালো লাগবে।
হ্যাঁ, শীতকালের ভেজিটেবল তো অনেক কিছুই থাকে না। কিছু কমপ্লিট করে একবারে স্নান টান করে রেডি হয়ে গেছি। এখন বেরোচ্ছি দিদিদেরকে ট্রেনে তুলতে। আড়াইটা বেজে গেছে, যদি একটু তাড়াতাড়ি যাচ্ছি আমরা। চলো বেরোই। বিল্লিটা রেডি হয়ে গেছে,
প্যান্টটা তোমার জুতো ভিটে দাও, প্যান্টে ফিতেটা গোটা
এই যে সব রেডি। একটা ট্রলি আর দুটো ব্যাগ ইন ব্যাগ হয়েছে। তোদের চারটে লাগেজ, মানে তোর সাইড ব্যাগটা নিয়ে এটা। হ্যাঁ, বাস এই ফার্স্ট টাইম দিদি মিষ্টিকে নিয়ে একা ট্রাভেল করছে, তো আবার এত দূরে। দিদি একা ট্রাভেল করছে মিষ্টিকে নিয়ে, মানে এত দূরে, কাছাকাছি তো যায় বর্ধমান যাতায়াত করে, কিন্তু মানে এত দূরে একা কখনো যায়নি, সবসময় বাপ্পাদার সাথেই বেরিয়েছে। তো দেখা যাক এক্সপিরিয়েন্স কেমন। তাহলে এরপরে আমিও ইভানকে নিয়ে একা যেতে পারবো, কি বলিস?
বাবা, তোমার ছেলেটা ছটপটে, তোমার ছেলেকে নিয়ে তুমি যেতে পারবে না মা আমার।
ছেলেকে নিয়ে যেতে পারবো না,
ছেলে তোকে প্রশ্ন করে করে পাগল করে দেবে
প্রচুর কথা বলে, এত বেশি কথা বলে না,
তোকে। হ্যাঁ মাম্মা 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 ঘুমালেও ডাকবে মাম্মা মাম্মা, শান্তি নেই।
ঘুমানো ওকে নিয়ে ঘুমানো যায় না।
মাম না মাম্মা, হ্যাঁ মাম্মা মাম্মা, ছেলেকে রাখতে তুমি পারবে না এখন। ছেলে তোমাকে এখন সতেরো বছর হতে হবে, তোমার ছেলে নিয়ে
ওরে বাপরে, এখন লং টাইম। তাহলে আমার আর একা যাওয়া হচ্ছে না, তাহলে আমরা সব সময় তিনজনে যাব।
তোর এক হাজার চাপের আছে। হুম, তোরা চলো।
চলো চলো এবার আমরা বেরিয়ে পড়ি।
হুম,
চলে এসেছি স্টেশনে, এই যে ওর জন্য ওয়েট করছি, ট্রলিটা নিচে কে নামাবে সেই জন্য আমরা ওয়েট করছি।
চল কোন ট্রেনে
চলো সব ব্যাগপত্র নিয়ে এখন ওয়েট করছি ট্রেনের জন্য।
জানি না, এই
এই যে একটা ট্রেন গেল, এই ট্রেনটায় আমরা যাবো না, এটা নয়, তো সেই জন্য এখন নেক্সট ট্রেনের জন্য ওয়েট করি।
না না এখনই আমরা এই জাস্ট এসে পৌঁছালাম।
কেমন লাগছে মিষ্টি?
মন তো খারাপ করছে।
মন খারাপ করছে? কাঁদো দেখি একটু, কাঁদো, জোরে জোরে কান্না করো দেখি কেমন।
হ্যাঁ,
যাওয়া তো ইম্পর্টেন্ট।
যা বলবে মায়ের কথাগুলো মন দিয়ে শুনবে, আর মাকে সারাক্ষণ ইরিটেট করবে না, ঠিক আছে? আমার কথাগুলো শোনো আগে, আগে তুমি আমার কথাগুলো শোনো, তারপর তোমার কথাগুলো শোনো। মাকে জ্বালাবে না, হ্যাঁ? আর মা যখন মন দিয়ে পড়াশোনা করবে, স্কুলে যা হবে এসে মাকে বলবে, ঠিক আছে? আর মা যেন না মারে সেই কাজ করবে, ঠিক আছে? মনে থাকবে কথাটা? হ্যাঁ? আর তুমি পরীক্ষা হয়ে গেলে আমাদের বাড়ি চলে যাবে, ঠিক আছে? মনে থাকবে? পাপ্পা আর মাম্মাম সাথে আমাদের বাড়ি চলে যাবে, ঠিক আছে? ওখানে গিয়ে তুমি ঘুরবো, তোমাকে নিয়ে ঘুরবো, মজা করবো, কিন্তু তার আগে মাম্মামের সব কথা শুনতে হবে, মাম্মামকে জ্বালানো চলবে না। প্রমিস? প্রমিস করো, প্রমিস তো? মাম্মামকে জ্বালাবে না তো? হ্যাঁ ঠিক। কিন্তু আমার কথাগুলো মন দিয়ে শুনছো না। আমার কথা মনে হয় লিপস্টিক লাগিয়েছি, কিন্তু আমি লিপস্টিক লাগাইনি।
এই ক্যামেরাতে মনে হয়
লিপস্টিক লাগাইছি, লিপস্টিক মনে হয় লিপস্টিক লাগিয়েছি, লিপস্টিক লিপস্টিক।
বাকিনি না, সেই জন্য আমার ঠোঁটের
মুখটা খুব কালো দেখ। আসবি? আমরা মেরিন ড্রাইভ, ইন্ডিয়া গেট এখানে গেছি গেলাম।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই।
আমরা সিএসটি স্টেশনে পৌঁছে গেছি, হাতে অনেকটাই টাইম আছে। ওই যে তখন বললাম যে আমরা একটু তাড়াতাড়ি বেরোচ্ছি, তো সেই জন্য অনেকটা তাড়াতাড়ি আমরা পৌঁছে গেছি। আর ইভানের পাপা গেছে প্ল্যাটফর্ম টিকিট আনতে, সেই জন্য আমরা এখানে দাঁড়িয়ে এখনো ওয়েট করছি। আর দেখো এই বাচ্চাটা ড্রেস পরে কি সুন্দর নিজের মতন করে নাচছে, খেলছে, খুব ভালো লাগছিল, তাই ভিডিও করলাম একটু দেখে, খুব ভালো লাগছিল বাচ্চাটা নিজের মতন করে খেলছে।
এটা I think তো এটা ইয়ে, আমি ভুলে গেছি নামটা।
এই যে আমরা এবার ট্রেনের কাছে যাচ্ছি, মানে লোকাল প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এক্সপ্রেসের প্ল্যাটফর্মের কাছে যাচ্ছি, মানে দুটো আলাদা আলাদা একদম সাইডেই আছে। তো আমরা এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি, ওটা একটু হেঁটে যেতে হয় ভিতর দিয়ে।
এই যে দিদিরা উঠে পড়েছে ট্রেনে, টাইম আছে এখনো আধা ঘন্টা পর ছাড়বে ট্রেন। এখন বসে বসে ওয়েট করছি, আমরাও বসে আছি, কিছুক্ষণ পর নেমে যাব।
বাবান কি করছো?
আর পাঁচ মিনিট মতো টাইম আছে, তো সেই জন্য আমরা ট্রেন থেকে নেমে চলে এসেছি।
এতে আসছে,
আর ট্রেন থেকে নেমে এসেছি যখন, তখন খুব খারাপ লাগছিল, তো কিছু করার নেই, ওরও খুব খারাপ লাগছিল, বলছিল যে মিষ্টি কাঁদছে, যদিও এখানে দেখা যাচ্ছে না কারণ খুব একটা ক্লিয়ার নয় ফটোটা, হ্যাঁ তো সেই জন্য বোঝা যাচ্ছে না।
এখান থেকে দেখা যাচ্ছে, এমনি দেখতে পাচ্ছি না।
আর ইবানও খুব মন খারাপ, বলছে মিমিরা চলে যাচ্ছে, আমার এবার খুব কান্না পাচ্ছে। আসলে কেউ থাকলে তারপর চলে গেলে সত্যি খুব কষ্ট হয়। তো এই যে দিদিদের ট্রেন ছেড়ে দিল, চলো চলে গেল ওরা, এবার আমরাও এবার বাড়ি ফিরবো।
এই মাত্র বাড়ি ফিরলাম। ওদেরকে ট্রেনে ওঠানোর পরে আর ভিডিও নিতে ইচ্ছা করেনি, কারণ খুব খারাপ লাগছিল তখন, মনটা খারাপ লাগছিল, ভালো লাগছিল না একদম। তাই আর কোনো ভিডিও নিইনি। ওখান থেকে একদম আমরা পরপর ট্রেন পেয়ে গেছি, বাড়ি চলে এসেছি। তো এখন সাড়ে সাতটা বাজছে, বাড়ি এসে এই যে সন্ধ্যা দিলাম, দিয়ে এবার একটুখানি কফি বানাবো, কারণ প্রচণ্ড মাথা ধরে গেছে। আসলে সকাল থেকে উঠে একটু হুড়োহুড়ি হয়েছে তো, তারপরে আবার বেরিয়েছি এসেছি, সব মিলিয়ে মাথাটা ধরে গেছে। তাই বললাম চলো একটুখানি কফি বানাই, কফি খাবো, তারপরে মাথাটা ঠিক হবে, একটু ছাড়বে। আর দিদিদের ট্রেনও তো যাচ্ছে, ফোন করেছিলাম, কথা হলো, ওরও মনটা খারাপ করছে। আসলে কি হয়, একসঙ্গে তো মানে অনেক দিন পর এতটা টাইম আমরা একসঙ্গে থাকলাম, থাকাই হয় না, তাই ওরও খুব খারাপ লাগছিল, আমারও খারাপ লাগছে। কি আর করা যাবে, কিছু করার নেই, কেউ তো কোথাও গিয়ে পার্মানেন্ট থাকার ব্যাপার নেই, চলে আসতেই হয়। আমাকেও যখন আসি তখন আমারও খুব খারাপ লাগে, ওদেরও লাগে, আর ওরা চলে গেল ওদেরও খুব খারাপ লাগছিল। তো এরকমই আমাদের জীবন, দূরে থাকলে এটাই হয়। আর একটা ব্যাপার নিশ্চিন্ত যে রাত্রে কিছু খাবার বানাতে হবে না, কারণ দিদি অনেক কিছু খাবার বানিয়েছে যেগুলো আমাদের জন্য সব থেকে গেছে, ও কিছু নিয়ে গেছে আর কিছুটা আছে। আর ফ্রাইড রাইসটা তো তখন তোমাদের সাথে শেয়ার করলাম যে কীভাবে বানিয়েছে, ও নিয়ে গেছে, রাত্রে ওরা ডিনার করে নেবে ওটাতেই, আর আমরাও ভাবছি ওটাতেই ডিনার করবো। আর লুচি বানানো হয়েছিল, লুচি আলুর দম, সেটাও নিয়ে গেছে, কালকে একটুখানি খেতে পারবে আর কি। আসলে ট্রেনের খাবারগুলো না একদম ভালো না, এর আগের দিনে ওরা খেয়েছিল, বললো ভালো না, ওই জন্য আমি বললাম একটু নিয়ে যা, খেয়ে নেবে। আর ঘরের খাবার মানে ভালো থাকবে, এখন তো শীতকাল, আর এসিতে তো মোটামুটি ঠিক থাকবে, মানে এক্সপেক্ট করা যায় যে ঠিক থাকবে, আমরা যাই তো দেখি ঠিক থাকি, তো সেই জন্য একটুখানি লুচি আলুর দম নিয়ে গেছে খাবার, আমাদের জন্য থেকে গেছে অনেকটা করে সব থেকে গেছে। তো দেখা যাক আমরা মানে আজকে তো উদ্ধার করতেই পারবো না, কালকে পর্যন্ত থেকে যাবে আমাদের। এই যে একটু লুচি থেকে গেছে, আর এই যে আলুর দমটাও বানিয়ে রেখে গেছে, একটু ড্রাই ড্রাই করেছিল, ও নিয়ে যাবে বলে। আর পরে আমি এটাকে একটুখানি ঠিক করে নেব। লুচি, আলুর দম, ওদিকে ফ্রাইড রাইস আছে। আর তোমাদেরকে তো দেখিয়েছিলাম যে আমি গোলাপ জামুন বানিয়েছি, ওকে অনেকটা দিয়ে দিয়েছি, আর আমাদের এইটুকু আছে। যে ফ্রাইড রাইসটা গরম করছি, অনেকটা ফ্রাইড রাইস রেখে গেছে, মানে আমাদের বানানোই হয়ে গেছিলো একটু বেশি, তো এতটা তো খাওয়া হবে না, তাই একটু গরম করে নিচ্ছি, যতটা আমাদের ডিনারে খাওয়া হবে আর বাকিটা রেখে দেওয়া হবে। দমটাকেও গরম করছি। হ্যালো মিমিরা দিদিয়ারা চলে গেছে, তোমার কেমন লাগছে?
ভালো লাগছে না, কান্না পাচ্ছে।
কান্না পাচ্ছে? বা কাঁদো তো দেখি একবার। ইভান, সব থেকে ইন্টারেস্টিং কথা হচ্ছে ইভান, আমরা যেই ট্রেন থেকে নেমে পড়েছি, ট্রেনটা তখন আর পাঁচ মিনিট মতো মানে বাকি ছিল ছাড়তে, ও নেমেই বলছে মামা এখনো মিমিরা কাঁদছে না কেন? আমার তো মানে মন খারাপ হবে গিয়ে হাসি পেয়ে যাচ্ছিল। আসলে আমার মা বাবারা যখনই যায়, মানে আমি তো যাই ওর সাথে, তো ও না দেখে যে দিদুন দাদান কাঁদছে, তো সেই জন্য ভাবছে যে ও কাঁদতে হয়, বলছে কাঁদছে না কেন মিমিরা, কাঁদছে না কেন? তারপরে মানে আমরা যেই নেমে এসেছি দিদিরও খুব মনটা খারাপ করছিল যে মিষ্টি কাঁদছিল, সেই দেখে বলছে আমারও খুব কান্না পাচ্ছে মামা, আমিও একটু কাঁদবো। তো এই হচ্ছে ইভানের কার মানে কষ্ট হওয়া। তবে হ্যাঁ, ইভান কেউ আসার পর চলে গেলে খুব কষ্ট হয়। ইভান কেন, আমাদেরও প্রত্যেকেরই হয় এটা। আর ছোট বয়সে তো এটা বেশি হয় না যে কেউ আসার পর চলে গেলে মনটা খারাপ হয়ে যায়, কিন্তু কিছু করার নেই, তাই না বাবা? আমরা কখন বাড়ি যাবো গো? আমরা কখন বাড়ি যাবো বলো? ওরম করে না, বলো আমরা কখন বাড়ি যাব বলো।
গণেশ
না, আমরা কখন বাড়ি যাব?
গণেশ পুজো।
গণেশ পুজো তো এখানে হয়, আমরা বাড়ি কখন যাব?
ওদের বাড়ি,
কার্তিক পুজোয়।
ওদের বাড়ি কার্তিক পুজোয় যাবো।
ওদের বাড়ি তো কার্তিক পুজো হয় না। চলো এবার আমরা ডিনার করে নিই, খাবার সব রেডি হয়ে গেছে। আর ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই এটা লাইক করবে, কমেন্টে জানাবে যে তোমাদের কেমন লাগলো।
আমা আমায় খুব খিদে পাচ্ছে।
হ্যাঁ চলো, সবাইকে tata, bye bye, good night. Good night বলো।
Good night,
চলো।
টাটা.